আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্স এর নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে কিন্তু রয়েছে বরাবরের মতো সমতা টেডার্স এর মধ্যে হানিকম প্যাটার্নের যে কালেকশনগুলো রয়েছে এবং অন্যান্য আইটেম কিন্তু স্টিলে থাকবে মা বোনের জন্য রান্না বান্না করার জন্য দেখেন সমতা পুরো অল ওভার ভিউটা কিন্তু আমি শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কারণ হচ্ছে সমতা টেডার্সে যারা আসবেন দেখে শুনে মা বোনের আপনাদের কিচেনের যাবতীয় সমাধান মানে যা যা লাগে এভরিথিং স্টিলের মধ্যে সব কিছু কিন্তু আপনার পাইকারি মূল্য এখান থেকে কেনাকাটা করতে পারবে এবং বরাবরের মতো সবসময় থেকে থাকে আমাদের সামনে যে মুরব্বী শহীদ ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাইকুম আসসালাম ভালো আছি জি ভালো আছি শহীদ ভাই আজকে বিশেষ একটি কালেকশন নিয়ে আছে এটা কি ভাইয়া এটা হলো চার হাজার টাকা দেখেন একটা ছোট থেকে বড় মাঝারি সকল ধরনের হারিসেট কিন্তু এটাতে আছে আচ্ছা ঠিক আছে বরাবরের মতো থেকে থাকে তো পাশাপাশি আরো অন্য যে আইটেম গুলো রয়েছে এগুলো দেখানোর জন্য

এরকম ধরনের যে থাই যে কালেকশনগুলো আছে এগুলো পাবেন কাঁসা যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন তো আছে কিন্তু বিশেষ কিছু কালেকশন থাকবে মা জন্য এটা আমরা এক এক করে দেখবো তো দর্শক বন্ধুরা আপনারা যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়েরা যেন বুঝতে পারে আর যারা আসবেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের পাশে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে অথবা সরাসরি পোস্ট অফিস গেট দিয়ে আসলে ভাইদের লোকেশনটা দোকানটা পেয়ে যাবেন মেন গলিতে আচ্ছা পরবর্তীতে আমরা অ্যাড্রেসগুলো দেখি

আপনার যেটা টোয়েন্টি এইট সি এম অরিজিনাল হানি কমের যেটা এখানে সম্পূর্ণ মাস্টার ফ্রাই ডিম পোস্ট মানে এ যে যা রান্না বাড়া করতে পারবেন পোড়া লাগবে না কালি আসবে না আর সম্পূর্ণ হাই কোয়ালিটি স্বাস্থ্যসম্মত আর প্রতিটা প্রোডাক্ট আমরা দেখে নেবেন তিনশো ষোলো গ্রেড তিনশো ষোলো গ্রেড অরিজিনাল হানি কমের ফোর আর এখন হচ্ছে তিনশো ষোলো তার মানে হচ্ছে বারো গ্রেড বেশি হ্যাঁ একশো পার্সেন্ট আর এটার প্রাইস থাকবে আমাদের প্রাইস কিন্তু সম্পূর্ণ ধামাকা

বাইদের কাছে প্রোডাক্ট থাকা অবস্থায় দ্রুত নিও 2200 টাকা না জি জি 26 এটা 28 26 আর এটা হচ্ছে 28 প্রাইস রাখা যাবে 2300 টাকা 2300 টাকা একবার হোলসেল সবচেয়ে যেটা আপনার 28 সাইজ 28 সেম যেটা এটা থাকবে অনলি 2400 টাকা এটা হচ্ছে 28 নাকি 30 না এটা 28 28 24 26 এটা 28

যে দেখেন আহ আমার ঘরে কিন্তু কাঠের খুনটি অথবা এগুলো থাকে না স্টিলের থাকে অ্যালুমিনিয়ামের থাকে তো ওগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন আর আপনি সব ধরনের চামচ ইউজ করতে পারবেন

আপনার রুটি পোটা মাস্টার ফ্রাই সব করতে পারবেন

আর একশো পার্সেন্ট ভাই স্টেনলেস স্টিল তিনশো ষোলো একশো পার্সেন্ট পার্সেন্ট স্টিলের সব পৃথিবীর যে কোনো চুলে হবে আর এখানে ভাই যে ছোট সামনে কিন্তু রমজান মাস আসতেছে ঠিক আছে আমরা কিন্তু বাসা তৈরি যে স্বাস্থ্যসম্মত যে ইফতার তৈরি করি অল্প তেলে ঠিক আছে ভাজাভাজি করার জন্য কিন্তু ছোট কড়াইটা খুবই দরকার কিন্তু সবাই নিয়ে নিতে পারে এটা কিন্তু প্রয়োজন

এটা আসবে আপনার 900 টাকা 900 টাকা একটু বড় সাইজের যেটা 26 সিএম 26 সিএম 900 টাকা 28 সিএম আসবে 1000 টাকা 28 সিএম 1000 টাকা তিনটা সাইজ আছে যারা ছোট ফ্যামিলি ছোটটা নেবেন যারা মাঝারি ফ্যামিলি মাঝারিটা নেবেন এবং যারা বড় ফ্যামিলি আছে তারা কিন্তু বড়টা নিতে পারে আর আমরা এই যে ফ্ল্যাট তাও অনেক ফ্ল্যাট তাও চাচ্ছে একদম এখানে মাছ ভাজা সবকিছু মানে সবকিছুই কিন্তু করতে পারবেন দেখেন ফ্ল্যাট কত সুন্দর হানিকমে

আমাদের তিরিশ বছর গ্যারান্টি থাকবে আর এগুলো আশা করি একশো বছরে কিচ্ছু হবে না ঠিক আছে একশো বছরে কিচ্ছু হবে না আর আসলে এই যে এখানে আচ্ছা আপনার অনেকেই ইন্ডাকশন চুলা কিনছেন কিন্তু হাড়ি কোন জায়গাতে কালেক্ট করবেন সেটা আপনারা জানতেছে না এখানে পুরো টাওয়ার নিয়ে আসছে হাড়ি

রান্না করা যাবে মানে এক কেজি প্লাস হবে চাউল বা ভাত রান্না করা যাবে সবকিছু করতে এটা থাকবে 900 টাকা এটা ভাতই হবে না আপনি এই ছোট ভাই আপনি মাংস করতে বললেন ডাউল করতে বললেন পানি গরম করতে বললেন আপনার সবকিছু করতে পারবেন আল্লাহর মধ্যে যেটা এ টু জি সবাইটা আমি করা যাবে এটা 3 নাম্বার সাইজ 3 নাম্বার সাইজ করবেন 900 টাকা রবি 900 টাকা জি ওকে আর আপনার যে এখানে আছে আপনার যেটা 2 কেজি আচ্ছা 2 কেজি রাইস আপনার 2 কেজি রাইস রান্না করা যাবে পানি ফুটাইলে আপনি 5 থেকে 10 লিটার করতে পারবেন ঠিক আছে এটা প্রাইস কত হবে এটা পড়বে 1000 টাকা এটা জং রাইস আছে তো সম্ভাবনা এটা আপনার রুমে আসলে কি বলবো আমাদের পুরো দোকানটা স্টল হইছিল একবার চুমুক দিয়ে দেখে নেবেন আর 100 বছর এগুলা কিচ্ছু হবে না আশা করি কত বছর কিচ্ছু কিচ্ছু হবে না এটা প্রাইস পড়বে 1000 টাকা 1000 টাকা ওকে যেটা দুই নাম্বার সাইজ আর এটা আছে আপনার রুমে ভাই 2.5 কেজি আড়াই কেজি আড়াই তিন কেজি প্রায় ঠিক আছে আড়াই কেজি 15 কেজি এটাতে আসে আপনার প্রাইস রাখা যাবে 1100 টাকা রহিম ভাই 1100 টাকা ওকে এটার প্রাইস থাকবে 1100 আর যারা আপনার এই বড় চাচ্ছেন এই যে রহিম ভাই সবচেয়ে বড় সাইজ

এটা প্রাইস আসবে রুম ভাই 1000 টাকা 1000 টাকা তিন নম্বর সাইজ তিন নম্বর সাইজ তারপরে হচ্ছে আপনার চার সাইজ টা আসবে রুম ভাই 1100 টাকা এটা কিন্তু অনেক বড় ভাই আসলে কি আপনি দেখা যা 5 থেকে 7 কেজি হবে তো অনেক হবে আর এটাতে আপনি শুধু মাংস না আপনি রাইস থেকে শুরু করে এটি যে সব কিছু রান্না করতে পারবেন প্রাইস কত থাকবে অনলি 1100 টাকা চার সাইজ 1100 টাকা আর সবচেয়ে বিগ সাইজ যেটা রুম ভাই পাঁচ সাইজ সবচেয়ে বড় সাইজ এটাতে আপনি

কপার কোটিং করা অরিজিনাল এগুলো হ্যাঁ এগুলো আপনার রাইস বোল এগুলো আপনি যে রমজান মাস আছে আপনি সার্ভিং করতে পারবেন ইফতার খেতে পারবেন আর আপনি যে কোনো খাবার সার্ভ করতে পারবেন আপনি একটু যেটা আপনি যাই কিছু রাখবেন আপনার ডাইনিং টেবিলটাকে আপনার সুন্দরভাবে সাজিয়ে নিবেন কি কি আছে এটা ভাই আরম দুইটা সাইজ হয় এটা দিচ্ছি আমরা স্টকে মাল সীমিত আছে এটা 800 এটা 1000 যারা নিতে চান ছোটটা আর বড়টা হচ্ছে 1000 যারা নিতে চান আপনার তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করতে হবে স্টক খুব সীমিত আছে আর আমি ভাই এই যে আমরা শীত আসছে পিঠা কিন্তু সবারই মানে খুবই পছন্দ হ্যাঁ অবশ্যই আপনার সব ধরনের পিঠা এখানে করতে পারবেন আমরা প্রথমে দেখাবো আপনার এই যে বাপা পিঠা করার জন্য এই হাঁড়িটা কিন্তু আমাদের অনেক যাচ্ছে অনেক ভালো এটা কেন আপনি বাপা পিটা মুরুবা বাপা করতে পারবেন মমো তৈরি স্টিম করতে পারবেন সবকিছু করতে পারবেন আর আপনি সিঙ্গেল বসে রান্না করতে পারবেন এটা কিআমেন না এটা আর এখানে আপনার সস্তায় হিসাবে রান্না করতে পারবেন আপনি চাইলে আপনি সিঙ্গেল এখানে বসে এ টু জেড ভাই যা স্টিম আছে আপনার

ডিমের পিঠা পাটি সব সব ধরনের পিঠাই করতে পারবে এটা প্রাইস থাকবে রহিম ভাই এটা অন্য অন্য দোকানে যেন আপনি দুই হাজার বাইশশো টাকা সবাই রিভিউ দিচ্ছি আমরা দিচ্ছি অনলি ষোলোশো টাকা রহিম ভাই ষোলোশো টাকা আর আপনার একটা কালার আছে রহিম ভাই তিনটা কালার আছে সব কিছু আপনি করতে পারবেন সব রহিম ভাই এ টু জেড করতে পারবেন ঠিক আছে ঠিক আছে রহিম ভাই এই যে এইটাও আছে আমাদের যেটা আপনার

ছোট অল্প চাটা থেকে গরম করে সবকিছু করতে পারবেন এটা পুরো সাতশো টাকা সাতশো টাকা আর এখানে রহিম থাকছে আপনার মিল পেন এটাও কিন্তু আপনার ইন্ডাকশন ইউজ করতে পারবেন এটা প্রাইস থাকবে অনলি ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড আর এখানে আপনার আছে ইন্ডাকশনের কড়াই আপনারা যারা ইন্ডাকশনের কড়াই চাচ্ছেন আপনার আমার কাছে সব ধরনের সাইজ আছে রহিম এখানে আপনার নিচের প্লেটটা সমান আছে ইন্ডাকশন চুলাই গ্যাস হ্যাঁ আপনার পৃথিবীর যে কোনো চুলাই আর এটা কিন্তু আপনার গ্যাসে খুবই অনেকে গ্যাসের সব হ্যাঁ এটা প্রাইস থাকবে ভাই আপনার নাম্বার ভাই প্রাইস কিন্তু ধামাকা 350 হ্যাঁ 350 টাকা এক নাম্বার সাইজ আপনার দুই সাইজ হবে ভাই আপনার 400 টাকা হ্যাঁ এটা বলে টাকা এটা আপনার রহিম ভাই আপনার রাখা যাবে আপনার 1 কেজি থেকে 1.5 কেজি কেজি দুই নাম্বার সাইজ কত প্রাইস 400 টাকা 400 হ্যাঁ তিন সাইজ ভাই তিন আপনার

অরিজিনাল মাহিপাল কিন্তু খুদাই লেখা আছে ভাই জি ঠিক আছে এটা প্রাইস পড়বে 600 টাকা 600 টাকা আর আপনার যেটা আছে বড় সাইজ সেটা পড়বে 700 টাকা 700 টাকা আর এখানে আছে রহিম ভাই যারা একটু ইউনিক চাচ্ছেন মানে চাটা গরম করলেন আর একটু ছোট দেখেন চাটা গরম করলেন তেল তেল একটু গরম করলেন মানে যে কোনো জিনিস আপনি করতে বলেন ছোট জিনিসগুলো এটা প্রাইস পড়বে 400 টাকা করেন 400 এই সাইজটা পড়বে 500 টাকা 500 টাকা তারপরে আর এই সাইজটা পড়বে আপনার 600 টাকা করেন 600 টাকা আর আপনার এটা হবে সাতশো এটা হবে সাতশো পঞ্চাশ ভাই আরো কিছু আইটেম আছে মনে ভাই আমাদের আসলে আইটেম এর তো শেষ নাই এ টু জেড ধরতে গেলে কারখানা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেল বিক্রি করতে পারবেন বাসায় ইউজ করতে পারবেন এখানে কিছু ইউনিক অয়েল পোর্ট আছে রহিম ভাই এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট আমাদের এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ার এটা পড়বে আপনার এটাতে রহিম ভাই আসবে সাতশো পঞ্চাশ এম এল এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা তারপরে আসবে এক লিটার আসবে নয়শো টাকা ছয় এক লিটার আসবে এক টাকা আর এখানে আছে আপনার ম্যাট দুইটা এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এমএল সাতশো পঞ্চাশ ভাই এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা আর বড় সাইজটা থাকবে অনলি আর এখানে আপনার কিছু ইউনিক মগ এগুলো কিন্তু ইন্ডিয়ান আমরা জগটা দেখে তারপর মগটা দেখাচ্ছে ঠিক আছে এখানে এই যে আপনার এগুলো কিন্তু রবিম ভাই একশো নন ম্যাগনেট স্টিল জগ এগুলো কিন্তু আপনার এটা তিন লিটার ভাই তিন লিটার আর এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল নন ম্যাগনেট এটা প্রাইস থাকবে রবিন ভাই 950 ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর মানে আপনি অন্য অন্য দোকানে যাবেন 1500 থেকে 1600 টাকা লাগবে আমরা দিচ্ছি অনলি 950 টাকা ভাই যাচাই বাছাই করলে 100% আর এটা কিন্তু নন ম্যাগনেট হ্যাঁ 100% রবিন ভাই এই যে নন ম্যাগনেট আমার ব্যাপারে শিওর 100% শিওর আচ্ছা ঠিক আছে আপনি যদি আমরা 10 টাকাও বেশি নেব আমাদের সম্পূর্ণ পাইকারি আমাদের ইনপোর্টের মাল আচ্ছা ঠিক আছে একবার সম্পূর্ণ হোলসেল প্রাইস আচ্ছা এটা কত এটা প্রাইস পড়বে 900 টাকা 900 টাকা 3 লিটার সাইজের জগ 900 টাকা তারপর এরপর আসবে রহিম ভাই এটা আসবে আপনার ডায়মন্ড এটা আপনার আড়াই লিটার এটা কিন্তু খুবই ইউনিক আপনার ডাইনিং টেবিল চেঞ্জ করে দিবি এটা প্রাইস থাকবে অনলি নয়শো এটা নয়শো ঠিক আছে আর আছে এই যে এটা আড়াই লিটার এটা আপনার একটু প্যাট মোটা এটাও কিন্তু ইউনিক এটা এক টাকা এক টাকা আর এখানে আপনার এই যে রমজান মাস আসছে

আপনার এগুলো হাফ লিটার সাইজের এগুলো পড়বে চারশো করে নেবে আর প্রোডাক্ট কিন্তু আমাদের খুবই সীমিত আছে আর আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত করে নেবেন আমি এটা কথা বলি আমাদের কিন্তু মানে কেচিনের এক থেকে এ টু জেড কিচেনের অল আইটেম গুলো আছে আপনার এই যে হ্যাঙ্গার গুলো দেখছেন না ভাই এখানে আপনি কাপড় টাপড় রাখতে পারবেন কড়াই ফ্রাই চামচ চামচ ঝুলি রাখতে পারবেন আপনার এ টু জেড এটা তিনশো টাকা এটা সাড়ে তিনশো টাকা আর এটা আছে এস রহিম ভাই এটা পড়বে আপনার সিক্স হান্ড্রেড এটা কিন্তু খুবই বেস্ট আর একটা আছে আপনার এই যে রহিম ভাই এই হ্যাঙ্গারটা তো আমরা দিয়ে পারতেছি না মানে এইটা আপনার ডোর হ্যাঙ্গার ডোর হ্যাঙ্গার এটার সাইজ থাকবে আপনার দুইটা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টার হয় আর পাঁচটার হয় এটা কিন্তু মেটালের এইগুলো আপনার আমি বলে দেবেন অনেকে আছে দেখা যায় ভাড়া বাসায় ডিল করতে দেয় না এখন আপনার একটা হ্যাঙ্গার প্রয়োজন সেই ক্ষেত্রে আপনি কিভাবে রাখবেন এটা কিন্তু দরজার পিছনে ঝুলিয়ে রাখতে পারবেন মানে দরজাটাকে ছিদ্র করতে হবে না কিছু করতে হবে না জাস্ট রইম ভাই এভাবে দরজার পিছনে জাস্ট বসায় দিবেন দেখেন বসায় দিবেন জাস্ট বসায় দিবেন এটা কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট এটাকে আমরা ডোর হ্যাঙ্গার বলি এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা এটার ছোটটা থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা না পঞ্চাশ টাকা টাকা ডিফারেন্স আর এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট সীমিত আছে আর এগুলো কিন্তু অরিজিনাল মেটালে আর একটা অনেকে এসএসআর হ্যাঙ্গার চাচ্ছেন এগুলো আমাদের কাছে এটা পড়বে তিনশো পঞ্চাশ ভাই আর আমি ভাই আমাদের আমাদের কিন্তু অনেক আইটেম রয়েছে আপনাদের দেখাইতে গেলে দেখা যা অনেক হ্যাঁ অবশ্যই আর এটা আছে রহিম ভাই আপনার টাইসে যে কোনো দেওয়ালে আপনার ডিল সারা জাস্ট ক্লিক করে বসাই দিতে পারবেন মানে গাম সিস্টেম পিস গাম সিস্টেম বসাই দিতে পারবেন এখানে আপনি কড়াই ফ্রাইপ্যান চামচ টমস আবার ছোট কাটো জিনিস টেনে ঝুলিয়ে রাখতে পারবেন এটা পড়বে 300 টাকা রেঞ্জে আচ্ছা ঠিক আছে তো আবুল ভাইকে ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এক এক করে স্ক্রিনশট পাঠাবেন কে কোন রানিতে যাচ্ছেন আর প্রাইজের ব্যাপারটা যেটা বলছি এটা কিন্তু 100% আর রহিম ভাই অবশ্যই যারা নিবেন দ্রুত অর্ডার করবেন ঢাকা সহ বাংলাদেশে সব প্রান্তে অর্ডার করতে পারবেন অনলাইনে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করবেন এবং যারা সরাসরি আসবেন কোথায় আসবেন অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি আটশো পনেরো নিউ সুপার মার্কেট নিজতলা পোস্ট অফিস গেট এখানে আমাদের ইমু হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া আছে আপনারা যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠাবেন আপনারা যদি ডাকার ভিতরে নিতে চান মাত্র আমাদের পার্সোনাল নাম্বারে পাঁচশো টাকা দেবেন বাকি প্রোডাক্ট হাতে পায়া